সম্পূর্ণ হচ্ছে কিন্তু ইন্ডিয়ান কালেকশন। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা, এগুলো কাজগুলো যদি আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখেন খুব সুন্দর এগুলা জরি সুতা না বোন?
হ্যাঁ,
জরি সুতা কাজ, আবার এখানে পাইপিং করা আছে। তারপরে এই যে দেখেন হাতাতেও খুব সুন্দর কাজ আছে, নিচের দিকেও কিন্তু যে বেলটা দেখতে পাচ্ছেন এখানে এখানে কাজ আছে। আর সবগুলোর মধ্যে কিন্তু প্যাডেড করা থাকবে। তো আপনারা যারা নিতে চান তো চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করা। আচ্ছা, ব্যাক সাইডটা কীরকম হয় আপু একটু দেখি আমরা। এই যে দর্শক দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কারুকাজ, আর এখানে কিন্তু লুপ দেওয়া আছে, তো খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে, নিতে পারবেন। আচ্ছা, এটা কালার হবে তো না?
হ্যাঁ, এটা হচ্ছে কালার একটা
একটু দেখাই কালারগুলো আমরা। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে দুলহান ফ্যাশনে। তো চলে আসছি কিন্তু আমরা আপনাদেরকে খুব চমৎকার কিন্তু পার্টি ওয়্যার কিন্তু ব্লাউজে ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে যে কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব দর্শক, এগুলো দেখেন, এটাও সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1000 করে। আচ্ছা, আরও কালার হবে, এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই যে দেখেন কি সুন্দর কালার।
আর শেষ কালার।
তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। আর এগুলো হচ্ছে, আচ্ছা দর্শক এই ডিজাইনটা 6-6টা কালার হবে। তো আমরা যদি দেখাই, এই যে দেখেন হাতার কাজটা দেখেন কি সুন্দর, তারপর গলাতে পাইপিং করা, এখানে লুপ থাকবে, ব্যাক সাইডটা আপনারা ফিটিং করে নিতে পারবেন, খুবই চমৎকার। আচ্ছা, এগুলো দাম কত আসবে আপু?
1000 টাকা।
1000 করে। আচ্ছা আচ্ছা দর্শক আমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাই কি সুন্দর কালার, একদম টকটকা সবুজ কালার দেখেন। তো যারা নেবেন আপনারা ইনবক্স করবেন আমাদেরকে, দামটা চলে আসবে মাত্র 1000 করে। ওকে, তারপরে আরেকটা কালার আমরা দেখবো, এটা হচ্ছে রেড কালার, একটা জাতীয় কালার। এই যে দেখেন, এ হচ্ছে হাতার কাজ, এ হচ্ছে বডির কাজ, সুন্দর ডিজাইন। এই যে দেখেন খুবই চমৎকার, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ আছে 1000 করে চলে আসবে। আচ্ছা, এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার দর্শক। প্রত্যেকটার মধ্যে এই যে দেখেন নিচের দিকে কিন্তু লেস করা আছে এবং উপরেও লেস করা থাকবে। হাতার কাজটা দেখেন সিকোয়েন্সের উপরে, অসাধারণ ডিজাইন, অসাধারণ কারুকাজ। মাত্র 1000 টাকা হলে কিন্তু আপনারা দর্শক এই কালেকশনগুলো নিতে পারবেন। পাশাপাশি তাদের এই যে কালেকশন দেখেন প্রচুর কালেকশন দর্শক। পাশাপাশি আপনারা এই যে যে সমস্ত আপুরা আপনারা মার্কেটে আসতে চান না, তারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু এগুলা কেনাকাটা করতে পারেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, যে কোনো কালারের শাড়ির সাথে কিন্তু আপনারা কিন্তু এটা পরতে পারবেন। আচ্ছা, আর এটার দামও আসবে মাত্র 1000 করে। আচ্ছা, ওকে, নেক্সট আমরা এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। ওরে ভাই, এটা তো আরো সুন্দর একটা ডিজাইন দর্শক। আমরা যদি একটু দেখাই, এই যে গলার কাজটা দেখেন, তারপর হাতার কাজটা অল ওভার সিকোয়েন্স দেখেন, এই যে সামনে পেছনে আপনি যখন পরবেন উভয় পাশেই কিন্তু এরকম সিকোয়েন্স থাকবে অল বডিটা, আর প্যাডেড তো থাকবেই, খুব সফট হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, এটার ব্যাক সাইডটা কিরকম আসবে? এই যে দেখেন দর্শক, ব্যাক সাইডটা এরকম হবে, সুন্দর ডিজাইন কিন্তু, ফাটাফাটি একটা ডিজাইন। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। দামটা চলে আসবে 1000 করে।
1000 টাকা।
আচ্ছা, ওকে, তারপরে এ আরেকটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে একেবারে রেডের ভিতরে কিন্তু, হ্যাঁ এটা দর্শক একেবারে রেডের ভিতরে। এই ব্লাউজটাও খুবই সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটাই প্যাডেড করা, আর এগুলো একেবারে সফটের মধ্যে কিন্তু, একদম সফটের মধ্যে থাকবে, মাত্র 1000 হলে নিতে পারবেন। আচ্ছা ওকে। তারপরে ব্ল্যাক কালার, এই যে দর্শক দেখেন আপনারা, এটাও ব্ল্যাক কালার, ওয়াও, ব্ল্যাকের ভিতরে এটাও সুন্দর, চাইলে এটাও নিতে পারেন, 1000 করে পাবেন আপনারা। প্রত্যেকটা কালারই 1000 করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটাও 1000। তারপরে আরেকটা কালার, এটা ও আপু একটু মেলে ধরেন তো, আমরা একটু দেখাই সুন্দরভাবে। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র 1000 করে নিতে পারবেন। আচ্ছা তারপরে আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন, কালার খুব চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন হাতাটা, কাজটা, আর এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ হবে দর্শক, যে কোনো বডির আপুরাই কিন্তু আপনারা কিন্তু ওয়্যার করতে পারবেন। মাত্র 1000 টাকা কিন্তু চলে আসবে দামগুলা, মাত্র 1000 করে কিন্তু চলে আসবে। আচ্ছা দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটা দেখেন সম্পূর্ণ মিনা কাজ করা, দেখেন এত সুন্দর কারুকাজ, নিচের অংশ কাজ থাকবে, পাইপিং করা, এখানে গলাতে কাজ থাকবে, প্লাস এখানে প্রত্যেকটাতে প্যাডেড করা কিন্তু থাকবে। আচ্ছা আপু এই স্টাইলটার ব্যাক সাইডটা কিরকম হয়? এই যে দর্শক দেখেন ব্যাক সাইডটা, ওয়াও কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কারুকাজ। এখানে ব্যাগে কিন্তু আবার গলাতে কিন্তু কাজ থাকবে। আচ্ছা প্যাডেড করা থাকবে 100%। এখানে এই যে ফিতা থাকবে যেন নেকটা আপনারা সুন্দর করে ফিটিং করে নিতে পারবেন। দর্শক দামটা চলে আসবে কত বোন?
1000।
মাত্র 1000। কালার হবে না?
কালার হবে।
আচ্ছা একটু কালারগুলো আমরা দেখিয়ে দিই দর্শক। দেখেন কালারগুলা, এই যে দেখেন এত চমৎকার, মনে হচ্ছে যেন ছবির মতো বসে আছে, এত সুন্দর, মাত্র 1000 করে পাবেন। আচ্ছা এটা হচ্ছে গ্রিনের ভিতরে, ওয়াও দেখেন কালার, দেখেন দর্শক এত সুন্দর, অনেক চমৎকার, মাত্র 1000। আচ্ছা আরেকটা স্টাইল এটা, এই যে দেখেন কারুকাজটা খুবই চমৎকার, গলাতে মনে হচ্ছে একটা নেকলেস বসানো, এত সুন্দর কারুকাজ। তো চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে, দামটা চলে আসবে মাত্র 1000 করে, মাত্র 1000। তারপরে এই স্টাইলটা দেখেন, এটাও খুব সুন্দর মিনা কাজ করা, দেখেন মাত্র 1000 করে কিন্তু চলে আসবে ডিজাইনগুলো।
এগুলো হচ্ছে কালার।
এগুলো হচ্ছে কালার, তো যেটাই নেবেন মাত্র 1000 করে। দর্শক নিচের যে কাজটা দেখেন এত সুন্দর, যেটা নেবেন 1000। আচ্ছা আরো কালার হয়?
এই একটা গোল্ড।
আচ্ছা আরো আছে কালার, এই যে দেখেন এটাও হবে। আচ্ছা গোল্ডেনের মধ্যে, তো এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1000 টাকা করে চলে।
1000।
আচ্ছা আমরা আরেকটা স্টাইল দেখিয়ে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে মিরর ওয়ার্ক। দেখেন এখানে কাট ওয়ার্কে কাজ করা, প্লাস মিরর, হাতাতেও কাট ওয়ার্ক এবং মিরর, তারপর নিচের অংশ কিন্তু ছোট মিরর। দর্শক এগুলো প্রত্যেকটা লক করা, দেখেন এগুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, এগুলো ছুটবেও না পড়বেও না কিন্তু। এই যে দেখেন, আর ওল বডিটা কিন্তু সিকোয়েন্স করা এবং প্যাডেড করা থাকবে। ব্যাক সাইডটা কিরকম আসবে এই যে দেখেন দর্শক, ওয়াও এত সুন্দর কাজ। তো আমার মনে হয় শুধু দুলহান ছাড়া আপনারা আর কোথাও কিন্তু পাবেন না। প্লাস এখানে লুপ দেওয়া আছে, নেকটা ফিটিং করে নিতে পারবেন। কত করে আসবে?
1000।
মাত্র 1000, অফার প্রাইস মাত্র 1000। দর্শক এগুলো কিন্তু মার্কেটে 1500 টাকা করে দাম আছে, তো ঈদ উপলক্ষে কিন্তু অফার দিয়ে দিচ্ছে ভাইয়া। এই যে দেখেন কালারগুলা প্রত্যেকটাই সুন্দর, মাত্র 1000 হলে নিতে পারবেন। ওকে নেক্সট,
কালার এগুলো।
এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই হচ্ছে হাতার কাজ, এই হচ্ছে গলার কাজ, এই হাতার কাজ। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই আমরা একটু। এই যে দেখেন ব্যাক সাইডটা, ওয়াও, ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দর্শক এগুলো হাইটটা দেখেন আপনার, হাইটটা কিন্তু অনেক বড় হাইটের ভিতরে। তো যে সমস্ত আপুরা ফুল বডিটা কভারেজ রাখতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। ওকে, মাত্র 1000 করেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাক। তো ব্ল্যাক গোল্ডেন যে কোনো শাড়ির সাথে কিন্তু ভালোই যাবে এটা। নেকটা দেখেন আপনারা, সুন্দর ডিজাইন, এই যে দেখেন খুবই চমৎকার। আর নিচের বেল্টটা দেখেন আপনারা, নিচের বেল্টে কিন্তু জিরো সাইজের কিন্তু বসানো এগুলা। আর দামটা চলে আসবে 1000 করে। আরও কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক এই যে দেখেন আরও কালার, এটা হোয়াইটের ভিতরে, এটাও জাস্ট ওয়াও একটা কালার, তো হোয়াইটের ভিতরে এটাও দেখতে পারেন আপনারা।
সাতটা কালার হবে, সাতটা। বাইরে গেছে।
আর এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1000 করে, মাত্র 1000 করে চলে আসবে। আচ্ছা ওয়াও, তারপর আরেকটা কালার, এটা কি কালারের ভাই?
বেগুনি কালার,
বেগুনি না? আচ্ছা দর্শক দেখেন আপনারা এত সুন্দর কালার, আর ডলার করা কিন্তু এগুলা, ডলার না মিরর এগুলো আপু?
মিরর আর নিচে ডলার।
মিরর না? আচ্ছা মিরর। আচ্ছা দর্শক উপর হচ্ছে মিরর আর নিচে হচ্ছে ডলার। খুব সুন্দর গ্লেজ আসবে, শাইনিং আসবে, প্যাডেড করা থাকবে, চাইলে নিয়ে নিতে পারেন। আচ্ছা দামটা চলে আসবে কিন্তু মাত্র মাত্র 1000 করে, মাত্র 1000 করে। আচ্ছা তারপর এ আরেকটা কালার দেখেন, এটাও খুবই চমৎকার, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1000 করে।
গোল্ড।
এই যে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। তো আপনারা কিভাবে নেবেন আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, সবুজ ভাইয়ের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।